হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিনাস কিচেনে সকলকে আবারও স্বাগতম। আমার আজকের রেসিপি মিঠাই নকশী পিঠা। মিঠাই নকশী পিঠার জন্য আমি নিয়ে নিয়েছি পাউডার দুধ লিকুইড করে নিয়ে নিয়েছি। সেখানে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম দারুচিনি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি কালো জিরা। এখন দিয়ে দিলাম তার মধ্যে আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে আমি ভালো করে দেখুন গরম পানির মধ্যে নেড়ে চেড়ে আটাটা করে নিলাম। আমার আটা করা হয়ে গেছে। আমি চুলা থেকে উঠিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম এবং ভালো করে এটা আটাটা করে নিলাম। দেখুন আমি এটাকে তিনটি খণ্ড করে নিয়ে নিয়েছি। আমি প্রথমে একটা লেচি নিয়ে নিলাম, সেটা ভালো করে বেলে নিচ্ছি। দেখুন কি পরিমাণ মোটা রাখতে হবে, এতটুকু মোটা রাখলেই হবে। বেলে আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে এটা ভালো করে এপাশে ওপাশে ভালো করে এটা আমি মিক্স করে নেব। তারপর আমি দেখুন ছুরির মাধ্যমে এটা কেটে নিচ্ছি সুন্দর করে। আপনি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে নকশি করে কেটে নিতে পারেন। আমি চার কোনা করে নিয়েছি, তিন কোনা করে নিয়েছি, এমনি করে সবগুলো আমি কেটে নিয়ে এলাম। এখন দেখুন আরেকটা পাত্রের মধ্যে আমি শিরা করার জন্য চুলায় কি একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা গাঢ় হবে। এদিকে আমি আরেকটা চুলার মধ্যে কড়ার মধ্যে তেল দিয়ে বসিয়ে দিলাম পিঠা ভাজার জন্য। তেল গরম হয়ে আসছে, এর মধ্যে আমি পিঠাও দিয়ে দিয়েছি। পিঠা উপরে নিচে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। অনেকটাই ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কালারটা গোল্ডেন হয়ে আসবে। দেখুন এর কালারটা অনেকটাই গোল্ডেন হয়ে আসছে। এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে এখন আমি ঠান্ডা করা শিরার মধ্যে এটা ঢেলে দেব। গরম শিরায় দেওয়া যাবে না। শিরাটা যখন একটু ঠান্ডা হবে, ঠান্ডা শিরায় গরম পিঠাটা দিব। তখন পিঠার মধ্যে এই শিরাটা দেখা গেছে ভিতরে যাবে এবং পিঠাটা অনেক মচমচেও হবে, খেতেও স্বাদ হবে। এরপরে আমি আবারও বাকি পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে এমনি করে আমি আবার নেড়ে নিলাম। এখন আমি এই শিরার মধ্যে যে পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো আমি উঠিয়ে নিলাম। এদিকে পিঠার ভিতরে অলরেডি শিরা চলে গেছে, পিঠাটা অনেকটা মচমচে এবং নরম হয়ে গেছে। এদিকে এই পিঠাগুলো আমার লাল হয়ে আসছে, এগুলো ভাজা হয়ে গেছে। আবার ওইগুলো আমি উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দেব। দেখেন এমনি করে আমি এটা দিয়ে দিচ্ছি। এভাবেই এই পিঠা তৈরি করা খুব সহজে করা যায়। বিকেলে নাস্তায় কিংবা মেহমান আপ্যায়নে খুব অল্প সময় দ্রুত এই পিঠা তৈরি করা যায়।